ওয়াকফ আইনের প্রতিবাদে জামায়াতে উলামায়ে হিন্দের প্রতিবাদ সভায় ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বুধবার বিকেলে বহরমপুর টেক্সটাইল মোড়ে অনুষ্ঠিত হয় ওই সভা। সভায় ইসলামিক নানা সংগঠনের সদস্য ছাড়া উপস্থিত ছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সেখানে দাঁড়িয়ে তার বক্তব্য, আন্দোলন করুন, আন্দোলন হোক শান্তিপূর্ণ, বিভিন্ন প্রশাসনিক অফিসের সামনে শান্তিপূর্ণ আন্দোলন করুন বলে তার পরামর্শ।
আমরা ওয়াকফ বিল মানছি না, মানব না। আমরা কালা কানুন মানছি না, মানব না। কালা কানুন বাতিল করো। পুলিশ বন্ধুদের হাজারো ধন্যবাদ। মুর্শিদাবাদ ডিএম, এডিএম যারা রয়েছেন, এসপি, অ্যাডিশনাল এসপি, আমাদের আইসি টাউন টাউন বাবু এবং ডোমকল মানে এসডিপিও, মুর্শিদাবাদ অ্যাডিশনাল এসপি সহ আমাদের সিভিক।
এখন হঠাৎ করে কেন্দ্র সরকারের আগেও অনেক কিছু বিলের অ্যামেন্ডমেন্ট করেছে, কিন্তু ওয়াকফ বিলটাকে এমনভাবে এরা সংশোধনী এনেছে বা পরিবর্তন এনেছে যেখানে মুসলিমদের স্বার্থ অবশ্যই সুরক্ষিত থাকবে না, তাদের ক্ষতিগ্রস্ত হবে, তাদের সম্পদ যে কোনো টাইমে অন্যরা দখলদারিতে আসতে পারে বা তাদের সম্পদের উপরে আঘাত আসতে পারে। এটা মুসলমান সমাজ ভারতবর্ষে তিরিশ পার্সেন্টের উপর মুসলমান বাস করে, যেখানে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে প্রায় চল্লিশ কোটি মুসলমানের বাস। পাশাপাশি এই মুর্শিদাবাদে সেভেন্টি টু পার্সেন্ট মুসলমানের বাস এবং গোটা রাজ্যে প্রায় ছত্রিশ পার্সেন্ট মুসলমান সম্প্রদায় বসবাস করে। তাদের একটাই বক্তব্য, কোনো মুসলিমের বিরোধিতা করা নয়, কোনো অমুসলিমের নীতিগত কোনো বিরোধী নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে মুসলমান সম্প্রদায় তাদের নিজস্ব যে সম্পদ ওয়াকফ বোর্ডের, সেই লক্ষ লক্ষ বিঘা বা লক্ষ লক্ষ একর জায়গা যাতে কোনো মতেই মানে বেদখল না হয় বা অন্য কেউ সেখানে ভাগিদারি বসাতে না পারে বা দখলদারি নিতে না পারে, এটার বিরুদ্ধে সাধারণ মুসলমানরা আজকে গর্জিয়ে উঠতে শুরু করেছে। আমি তাদের একটাই আপিল করব আপনাদের মাধ্যমে, আন্দোলন করুক, শান্তিপূর্ণ আন্দোলন হোক, মুসলমানদের সম্পদ যাতে অন্য কেউ থাবা বসাতে না পারে তার জন্য আন্দোলন হোক, কিন্তু সেটা কোনো মতেই আইন শৃঙ্খলার অবনতি করে না, আইন শৃঙ্খলাকে সম্মান জানিয়ে রাস্তা চলাচলকে বন্ধ করে না, বিভিন্ন প্রশাসনিক ভবনের সামনে, ব্লক প্রশাসনের ভবনের সামনে, থানার সামনে, এসডিও অফিসের সামনে, ডিএম অফিসের সামনে, এসপি অফিসের সামনে শান্তিপূর্ণ আন্দোলন মুসলিমরা করুক।
পাশাপাশি বাংলাদেশকে পশ্চিমবঙ্গের সঙ্গে যোগ করব বলে দিলীপ ঘোষের মন্তব্য প্রসঙ্গে হুমায়ুন কবির কি বললেন শোনাবো আপনাদের।
ওনাদের কাছে কোনো ইস্যু নাই, কোনো উন্নয়ন নাই। ওনাকে ওনার দলই গত দু হাজার চব্বিশের ইলেকশনে ওনাকে ল্যাং মেরে যেখানে এক্সিস্টিং এমপি ছিল সেখান থেকে হটিয়ে টিকিট না দিয়ে বর্ধমানে পাঠিয়েছিল লাত খাওয়ানোর জন্য। ওনার দলই ওনাকে লাত মেরেছে। তো ওনার আর বলার কি আছে? ওনার কথার কোনো মূল্য এই মুসলমান সমাজের কাছেও নেই, বাংলার মানুষের কাছেও নেই। বাংলার মানুষ সম্প্রীতি বজায় রেখে চলতে জানে, আমরা সম্প্রীতিকে সম্মান করি। এখানে হিন্দু মুসলমান মিলে হাজার হাজার বছর ধরে এখানে বসবাস চলছে, আগামী দিনে চলবে। দিলীপ ঘোষ পাগলামি করছে, শুভেন্দু অধিকারী যে উচ্ছৃঙ্খল কথাবার্তা বলছে, অচিরেই ওদের সনাতনী ধর্মাবলম্বী মানুষরাই ওটাকে প্রত্যাখ্যান করবে। দু হাজার চব্বিশে ও লাত খেয়েছে বর্ধমানের হিন্দু সমাজের কাছে, ও আগামী দিনে যেখানে দাঁড়াবে সেখানেই লাত খাবে। ওর কথার কি জবাব দেবে?
চৈত্র মাস মানে চৈত্র সেল, আর চৈত্র সেল মানে সুনিতা। চৈত্র সেলে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পেতে আজই আসুন সুনিতাতে।